কিন্তু সাইফুল ইসলাম আলিফ ভাই শহীদ হওয়ার পর থেকে দেশটার একটু স্বাধীন স্বাধীন মনে হইতেছে। সত্যি আপনারা সবাই এটা উপলব্ধি করতে পারবেন কিনা জানি না। সাইফুল ইসলাম আলিফ ভাই শহীদ হওয়ার পর থেকে জাতি এমন ভাবে ঐক্যবদ্ধ হয়েছে ভারতের বিরুদ্ধে, এখন আমরা ভারতকে তোয়াক্কা করি না। ওর মতো কোয়া লাগে। কাকু কাকু তো বিএনপি রে কইতো অন্তর জ্বালা, বলতো না বলতো না। আসলে বিষয়টা হলো এদেরও মুজাহিদদের ব্যাপারে অন্তর জ্বালা। মুজাহিদরা বিজয়ী হলে এদের কি জ্বলে? অন্তর জ্বলে, অন্তরটা জইলা পুরা সরকার হয়ে যায়। এখন মিডিয়া কিভাবে লিখবে আফগান তালেবানরা রাশিয়াকে হারাইয়া দিছে, আফগান তালেবানরা আমেরিকারে হারাইয়া দিছে। আরে হারাই নাই তো, শুধু নাকে খত দেওয়া বাপ দেয়া আছে। কথা সত্য না মিথ্যা? আমাকে বলেন, যারা আফগান জিহাদের খবর রাখেন, আপনি জানেন আমেরিকা আফগানিস্তানে হামলা করছিল কয়টা কথা বইলা? আমেরিকা কথা তো বলতে হবে, একটা বক্তব্য তো দিতে হবে। ছাগল পানি খাচ্ছে নদীর মধ্যে, স্রোতের নিচে, বাটিতে, উজানে আছে বাঘ, উজানে কে? বাঘ, বাটিতে কে? ছাগল। আচ্ছা বলেন, বাটিতে কেউ যদি পানি অজু করে বা পানি খায়, তাহলে উজানের যে আছে তার পানি গোলা হবে? হ্যাঁ। এবার বাঘ ছাগল রে খাবে, একটা কথা তো বলতে হবে। কি কথা? ছাগল রে বলতেছে, এই তুই আমার পানি গোলা করস কে? ছাগলে কয়, কি আপনি কি বলতেছেন, আমি তো বাটিতে, আপনি উজানে, আপনি না পানি গোলা করছেন, কি তুই আমার সাথে তর্ক করস? ঠাস করে গাড়ি ধরে গেছে। মানে কথা বুঝছেন? কি রে তুই আমার সাথে তর্ক করস? মানে কথা তো একটা দিতে হবে, যুক্তি তো একটা দেখাইতে হবে। এখন আমেরিকার ভাব হইছে এটা, তারা তিনটা কথা বলে আফগানিস্তানে, মানে বিশ্বের তো খাওয়াইতে হবে। তারা যেহেতু বলে আমরা উন্নত বিশ্ব, আমরা সভ্যতার জাতি, মানে বন্ডামির আরো যা যা আছে। এরপরেও এই বাঙালিদের মধ্যে একদল লোক এখনো মনে করে পশ্চিমারা ভদ্র জাতি। আরে গান্ডুর দল রে, এদের চাইতে মূর্খ, এদের চাইতে অবুঝ পৃথিবীতে মনে হয় আর নাই। এ ভাই, যেই আমেরিকা, যেই ইরান, যেই আমেরিকা, যেই ইসরায়েল, যেই ব্রিটেন, যেই জার্মানি, ফ্রান্স সম্মিলিতভাবে আফগানকে মাটির সাথে মিশিয়ে দিছে, এরা ভদ্র? কথা কেন, এরা ভদ্র? এরা উন্নত বিশ্ব? যেই আমেরিকা, যেই ব্রিটেন, ফ্রান্স, জার্মানি, ইতালি সম্মিলিতভাবে ইরাককে মাটির সাথে মিশিয়ে দিয়েছিল, সাদ্দাম হুসেনের নামে কি বলে ওয়াইপেন আছে, এক ধরনের পরমাণবিক বোমা আছে, এই সেই বলে হামলা করছে, কিছুই পায় নাই, পুরা ইরাককে ধ্বংস করে দিছে। এরা সভ্য? তাইলে আপনি সভ্যতার মিনিং জানেন না, নাইলে আপনি পাগল। হয় আপনি সভ্যতার মিনিং জানেন না, নাইলে আপনি মাথা ঠিক নেই আপনার, আপনি অন্ধ। পশ্চিমের ভালোবাসায় আপনি কি? ওয়েস্ট ওয়েস্ট কিছু মানুষই আছে, ওয়েস্ট ওয়েস্ট কালচার দেখলেই তার খুব, একটু ইংলিশ বলতে পারলে নিজের মনে করে খুব বেশি স্মার্ট। কথা বুঝছেন? ওয়েস্টের তো এই জারুদার যেগুলো আছে, জুতা মুসি, এরাও ইংলিশ পারে। তাহলে ইংলিশ পারলে কি স্মার্ট হয়ে গেল? স্মার্টনেস কি ল্যাংটা থাকা? স্মার্টনেস কি অর্ধ উলঙ্গ থাকা?
যাক, ওইদিকে গেলাম না। তো এদের স্মার্টনেস তো এই। প্রিয় হাজিরিন, এবার তারা তিনটা কথা বলে আফগানে হামলা করেছিল। কথা লম্বা করবার সুযোগ নেই। তিনটা কথা, কয়টা? নাম্বার ওয়ান, একটা কথা, আমরা আফগানি গণতন্ত্র প্রতিষ্ঠা করব। কি প্রতিষ্ঠা করবে? গণতন্ত্র প্রতিষ্ঠা করব। আফগানের তালেবানরা হলো জঙ্গি, এরা মৌলবাদী, এরা দেশটাকে ধ্বংস করে ফেলবে। আমরা এই দেশটাকে নতুন করে গড়ব। কিভাবে গড়ব? শিক্ষায় সমান অধিকার বজায় করব, আমরা অর্থনৈতিকভাবে উন্নতি করব। তিনটা কথা, কয়টা? অর্থনৈতিকভাবে উন্নত করব, সমান অধিকার প্রতিষ্ঠিত করব, গণতন্ত্র প্রতিষ্ঠা করব। বুঝছেন তো? কয়টা? আচ্ছা আমারে বলেন, তিনটার কোনটা 2021 সালে প্রতিষ্ঠিত হয়েছে? হ্যাঁ, তাইলে বাপ দেখতে পালাইছিস কে? এখন আফগান জনগণের যে ক্ষতি করে গেছস, এটা দিয়া যা। কথা কয় না? তাইলে তোরা যে কথা বলে আসছস, হামলা করছিস একটা দেশে, বলছিস তালেবানরা জঙ্গি, ঠিক আছে মানলাম জঙ্গি, তালেবানরা হলো মৌলবাদী উগ্রবাদী, ঠিক আছে মৌলবাদী উগ্রবাদী। আচ্ছা আমাকে বল, যাদেরকে মৌলবাদী বললি, জঙ্গিবাদী বললি, তাদের সাথে কাতারের দোহায় গিয়া চুক্তি কেমনে করলি? তার মানে বোঝা গেল মায়ের খাইলেই সব সোজা। মায়ের উপরে জঙ্গি হইয়া যায় সঙ্গী। কথা কয় না? ঠিক মতো মায়ের করলে জঙ্গি হয়ে যায়। আগে যা করে রাজাকার কইতো, আলবদর আল শামস বলতো, মৌলবাদী বলতো, এখন দেখি প্রধান উপদেষ্টাও জামাতের আমির সাহেব সবার চাইতে কাছে রাখে। কথা কয় না? কাছে রাখে না, রাখে না? আগে তো উনারাই আসিল রাজাকার, উনারা আলবদর, যুদ্ধ অপরাধী, কত কথা না? কথা কয় না? এই যে এগুলো বলা, ভাই প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, শ্যামগঞ্জ নেত্রকোনার মুসলমান একটা কথা বলে যায়, মুসলমান ইমানদার, ইতিহাস বিজয়ীদের পক্ষে কথা বলে। ইতিহাস কাদের পক্ষে কথা বলে? আপনি বিজয়ী হয়ে যান, আপনার ভুল ত্রুটি কেউ খুঁজবে না, ভুল ত্রুটি কি করবে না। আর আপনি পরাজিত হয়ে যান, আপনার ভুল ত্রুটি খুঁজা খুঁজা বাহির করবে। এটাই বাস্তবতা। আপনি একটা প্রোগ্রাম করছেন, সফলতা দেখাইছেন, দুই চারজন বক্তা আসছে না, কিছুই নাই। আর আপনার প্রোগ্রামে কোনো একটা ঝামেলা হয়েছে, খালি কুটায় কুটায় ভুল বাহির করবে। এটা শুধু প্রোগ্রাম না, আপনার মাদ্রাসা, আপনার স্কুল, আপনার চাকরি, আপনার বাড়ি, সবকিছুতে আপনি সফল হন, বিজয়ী হন, ইতিহাস আপনার পক্ষে কথা বলবে। আপনি ব্যর্থ হবেন, ইতিহাস আপনার বিরুদ্ধে যাবে। তার মানে কি? মায়ের উপরে ঔষধ। কিন্তু মুমিন রে মায়ের না, আবার বলি, মায়ের কোন দিকে হবে? কাফের, মুশরিক, জালেমদের বিরুদ্ধে। মায়ের কাদের কাদের উপরে পড়বে? জালেম, কাফের, মুশরিক, যারা বাংলাদেশ দখল করতে চায়, দিন ইমান হরণ করতে চায়, এদের উপরে ইনশাআল্লাহ আমরা মায়ের খামু না, মাঝে মাঝে মায়ের দিমু, দিব তো ইনশাআল্লাহ। এ উম্মার মুজাহিদরা তৈরি আছো তো ইনশাআল্লাহ? এটা কথার কথা নয় ও প্রিয় হাজিরিন, হাত নামাবেন না, এটা কথার কথা নয়, এটা কথার কথা নয়। আপনাদের কাছ থেকে ওয়াদা নিচ্ছি, মুসলমান ইমানদার, ভারত যেইভাবে ঝামেলা করতেছে, আপনারা তো অনেকে নিউজই রাখেন না। গতকালকের আগের দিন ভারত বাংলাদেশ নামান, ভারত বাংলাদেশ সীমান্তে ঢুকে বাংলাদেশের জাহাজ দুইটাকে নিয়ে গেছে, ৭৯ জন কোস্টগার্ড সহ ৭৯ জন লোককে ধরে নিয়ে গেছে।